হুগলির বিভিন্ন প্রান্তে রেলের সাবওয়ের নিচে জলমগ্ন পরিস্থিতি। সামান্য বৃষ্টিতে জল জমে মানুষকে বরাবর নাজেহাল হতে হয়। এমন অবস্থায় মানুষকে বারবার ভোগান্তির শিকার হতেই হচ্ছে।
দেখুন, কেন্দ্রীয় সরকারের সবসময় একটা স্টান্টবাজি আছে, সবসময় একটা প্রচার ওরা দেখা দেখাতে চায় যে আমরা এই ভারতবর্ষের এই উন্নয়ন করছি, রেলের এই উন্নয়ন করছি, নতুন নতুন ট্রেন চালু করছি, নতুন নতুন রেল লাইন পাচ্ছি। কিন্তু পরিকাঠামোগতভাবে এখনও রেল সেই আগের জায়গায় রয়েছে। এইদিকে একদিকে অমৃত ভারতের প্রকল্প চলছে, আর একদিকে মানুষের ভোগান্তি। গলাফুল গলাফুলের তলাগুলো জল বৃষ্টি হলেই জল জমে যায়, যেখানে দেখা যায় যে মানুষ যেখান দিয়ে এই আমাদের শেওড়াফুলিতে যে গলাফুলটা আছে, যেখানে পাঁচ ছয় প্ল্যাটফর্ম, সেই মানুষ ট্রেন থেকে নেমে গলাফুল দিয়ে এসে জিটি রোড কিংবা জিটি রোডে বাস ধরতে বলুন, বাস ধরা বলুন, গাড়ির যে কোনো ক্যাব ধরা বলুন, কিংবা খেয়া পারাপার করার জন্য ওই গলাফুলটাকে ব্যবহার করে। গলাফুলে জল থাকার জন্য মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে লাইন পারাপার করে তাদের আসতে হচ্ছে। যে কোনো মুহূর্তে বড় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। বারবার রেলকে চিঠি দেওয়ার সত্ত্বেও রেলের কোনো ভূক্ষেপ নেই। গলাফুলের যে আধুনিক আধুনিকীকরণ করবে, যে জল জমবে না, তার কোনো ব্যবস্থা নেই। বিজেপি সরকারের সবসময় একটা স্ট্যান্ডবাজি আছে, খালি প্রচারে করতে চায়, প্রচার প্রচারের মধ্যে থাকতে চায়, আর কিছু বিজেপি বিজেপি সরকারের কোনো আর উন্নয়নের কোনো কিছু জায়গা নেই।
সামান্য বৃষ্টিতে জল ঠেঙিয়ে ঠেঙিয়ে মানুষকে পারাপার করতে হয়। নিত্য রেল যাত্রীদের প্রতিনিয়ত এই বিষয়ে প্রচণ্ড কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। তারপর যদি কোনোদিন বেশি বৃষ্টি হয় তাহলে তো আর কথাই নেই, এক হাঁটু জল দাঁড়িয়ে যায় রেলের সাবওয়ের নিচে। সাইকেল গাড়ি নিয়ে যাওয়ার সময় নিত্য দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে মানুষকে এবং প্রতিনিয়ত সাবওয়ের তলায় জল জমার ফলে জ্যাম লেগেই থাকছে। শ্রীরামপুর, শেওড়াফুলি, বৈদ্যবাটি সব জায়গায় একই চিত্র এদিন চোখে পড়ল।
সমস্যা হয়েছে, এটা আমরাও উপলব্ধি করছি যে হাজার হাজার প্যাসেঞ্জাররা তারা ট্রেন থেকে নেমেই সাবওয়ে নোংরা জলে পা তাদের দিতে হচ্ছে। কিন্তু এই কাজটা রেলের কাজ, সাবওয়ের আশেপাশে রেলের জমি, রেল তার জায়গা দেখবেন যে ব্যান্ডেল থেকে আপ টু বেলুড় অবধি তারা উচ্ছেদে নামলো, গরিব মানুষগুলোকে তুলে দিল। সেই সময় তারা বলছে এগুলো আমাদের সম্পত্তি, কিন্তু তোমাদের সম্পত্তি তাহলে পরিষ্কারটাও তোমাদের করতে হবে। এটা তারা কি করে পৌরসভার ঘাড়ে ছেড়ে চুপ করে বসে থাকে। আমরা ডিআরএমকে জানিয়েছি, আমরা যতটা পারছি আর চেষ্টা করছি যে ওই এটা রাখতে, আমাদের সাবওয়ের নিচেটা যদি পরিষ্কার থাকে পুজোর সময় আমরা সচেষ্ট হয়েছি। কিন্তু আরেকটা, এবারে প্রবল বর্ষণ ধারাবাহিকভাবে হচ্ছে, নদীর জলস্তর উপরে উঠে গেছে, আমাদের খাল দিয়ে যে জলটা গঙ্গায় যায় সেই জায়গাটা একটু ডিস্টার্ব হচ্ছে। কেন অনেক সময় কি হচ্ছে, লক গেট আমাদের ফেলে রাখতে হচ্ছে যাতে গঙ্গার জল শহরে না ঢোকে। আবার শহরের বৃষ্টির জলটা আমরা বার করতে পারছি না, যার জন্য দেখবেন রাস্তাঘাটে বেশ কিছু জঙ্গল জমে যাচ্ছে। বৃষ্টিটা যদি একটু ঠিক ধরে যায় বা বৃষ্টিটা যদি পুজোর সঙ্গে না হয়, তাহলে আমরা আশা করছি যে শ্রীরামপুর শহরে মানুষ আনন্দ করে দুর্গাপুজো দেখতে পাবে।